মহিলা ঘটক ডাহা ডাহা মিথ্যা কথা, ডাহা ডাহা। আচ্ছা, মেয়ে দুধে ধোয়া তুলসী পাতা, কিন্তু মেয়ে যে 12 জায়গায় মুখ দেওয়া তা সে বলতে চায় না। মেয়েরাও খুবই চালাক। মেয়ের মা বলবে, আমার মেয়ে এত ভালো, আমার মেয়ে না স্কুলে কখনো একা যায়নি, আমি গিয়েছি। আমার মেয়ে কলেজেও একা যায়নি, আমি গিয়েছি। ও তাই না? বিয়ের পরের দিন ফোনটা চেক করবা, দেখবা কয় জায়গায় নষ্টামি করছে, তার ইতিহাস পেয়ে যাবা। সব মেয়েকে আমি এক পাল্লায় মাপি না, তবে আপনি হইলেন 10 জায়গায় পানি খাওয়া মানুষ। আপনি কেন বলেন যে আমার মতো ভালো কেউ নেই, আমি সবার চেয়ে ভালো? প্রিয় বোন, আপনি আর একটা কাজ মাথায় রাখবেন। এই যে ঘটক, ওই যে মহিলা ঘটক বললাম, বলছে পাত্রী দেখতে সেই ফর্সা, সেই ফর্সা, কিন্তু পুরোটাই আটার কামাল, আর কিছুই না। বাসরাতে মুখ ধুবে, বলবা এর ইয়ে কোন হে, কাহা সে আয়া হে। আমার তো মনে হয় মেয়েদের বিয়ের দিনে যে পরিমাণ আটা মাখে, এই পরিমাণ আটা দিয়ে একটা সংসারের এক মাসের রুটি হয়ে যাবে যুবক ভাই। পুরো মুখ ভর্তি আটা। কিন্তু মেয়েরা বোঝে না যে এটা আমরা বুঝি যে আটা মাখলেই সুন্দরী হওয়া যায় না। আরে সুন্দরী তো সে সুন্দরী যে ন্যাচারাল সুন্দরী। তো এক নাম্বার দেখতাম ওই মহিলা বলতো যে পাত্রী একদম দুধে ধোয়া তুলসী পাতা, ওর বাপ খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু বাপ টাটকা সুদখোর, পাক্কা ঘুষখোর। কেন মিথ্যা বলতো? খালি লাগায় দিতে পারলেই 5000। এই জন্য তোমাদেরকে বলবো বাবুরা, যখন বিয়ে করতে যাবা, এই হেসো না, আগে কথা শোন বেটা। যখন বিয়ে করতে যাবা, মেয়ে পক্ষের বাড়িতে লোক পাঠাবা যে এই মেয়েটা কই যায়, কই পড়ে, কার সাথে অ্যাফেয়ার। বিশেষ করে মেয়ের বান্ধবীর কাছে খোঁজ নিবা, দেখবা दाल में कुछ काला तो जरूर है। বিয়ে জীবনে একবার, হাজার বার চিন্তা করে করব, জেনে বুঝে কখনো একজন চরিত্রহীন মেয়েকে বিয়ে করা যাবে না। আর ঘটকের কথা বিশ্বাস করলাম মানে বাস, খালি বাস, আর কিছু না। তো খাদিজার যে ঘটক মহিলা, তিনি মিথ্যাবাদী নন, তিনি ছিলেন সবচেয়ে সত্যবাদী নারী। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তো এবার সে আসছে নবীর বাসায়, একদম কুড়ে ঘর, কিচ্ছু নাই বাসায়, একদম কুড়ে ঘর। গেট বাড়াইছে, প্রথমে এসে গেট খুলে দিয়েছে। এবার ওই মহিলা নবীকে সালাম দিয়ে বলছে যে একটু কথা বলতাম আপনার সাথে বা তোমার সাথে, বলা যাবে? বলছে আসেন আসেন, ভেতরে আসেন। তো মহিলাটা ভেতরে আসছে, এসে বলছে আচ্ছা মোহাম্মদ, একটা প্রশ্ন করব, মাইন্ড করবা না? বলছে হ্যাঁ বলেন, কি প্রশ্ন? বলছে মোহাম্মদ, তোমার বয়স তো 25 হয়েই গেল, বিয়ে করতে চাও না কেন, বিয়ে করো না কেন?
তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জবাবটা দিয়েছেন, এটা আমাদের জবাব, এটা আমাদের উত্তর। নবীজি বলছে, বিয়ে তো করতে চাই, এইটা নাই, মাল নাই, টাকা নাই, ঠিক না বলো? সোজা সাপটা কথা। তো এবার মহিলা মানুষ তো চালাক আছে, সুযোগ বুঝে কোপ মারছে, বলছে, ও টাকার সমস্যা, not a big deal. আমার কাছে এমন একজন মেয়ে আছে যাকে বিয়ে করলে মোহর দিতে হবে না, যাকে বিয়ে করলে বাড়ি দিতে হবে না, যাকে বিয়ে করলে পোশাক দিতে হবে না, যাকে বিয়ে করলে তিনবেলা নিয়ে এসে খাওয়াতে হবে না, বরং তাকে বিয়ে করলে সেই তোমাকে সম্পদের মালিক বানায় দিবে।